অনেক রকমেরই তো খাজা খেয়েছেন, তো একবার এইভাবে বাড়িতে তিলের খাজা বানিয়ে দেখুন তো কতটা সুন্দর লাগে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে তিলের খাজাগুলো, খেতে কিন্তু অসম্ভব সুন্দর। আজ আমি পারফেক্টভাবে দেখাবো তিলের খাজা কিভাবে তৈরি করে। তো দেখুন কতটা সুন্দর লাগছে, পুরো লোভনীয়। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। এইভাবে আপনারা বাড়িতে একবার তৈরি করে অনেক দিন পর্যন্ত রেখে রেখে খেতে পারবেন। তো একবার এইভাবে তৈরি করে দেখুন, খেতে কিন্তু অনেক সুন্দর।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে দেখুন তিলের খাজাটা তৈরি করার জন্য এখানে আমি 300 গ্রাম মতো তিল নিয়ে নিলাম। আর এই তিলটা আমাদের চাষের তিল। এই তিলটা আমি খোসা ছাড়িয়ে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করি তিলের খাজাটা। এই তিলটা আমি শুকনো খোলাতে প্রথমে ভেজে নেব। প্রথমে দেখুন আমি তিলগুলো কড়াতে দিয়ে দিলাম। তিলগুলো আমি শুকনো খোলাতে ভেজে নেব। তিলটাকে বেশি ভাজলে হবে না, তিল তাহলে পুড়ে যেতে পারে। তো সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে, তারপর আমি তিলটাকে নামিয়ে নেব। এই তিলগুলো আমাদের চাষের তিল, আমি কালকে খোলাগুলো ছাড়িয়ে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম। তো খেতে কিন্তু খুবই সুন্দর হবে। দেখুন তিলটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এইবারে আমি তিলটা নামিয়ে নেব। দেখুন এখানে আমার তিলটা ভাজা হয়ে গেছে। তো চলুন তাহলে এইবারে আমি গুড়টা জাল করে নেব প্রথমে। এইবারে আমি গুড়টা জাল করে নেব। গুড়টা জাল করার জন্য কড়াতে আমি কিছুটা জল দিয়ে দিলাম, খুব অল্প পরিমাণে জলটা দেব। এখানে আমি 300 তিলের জন্য আমি 200 গ্রাম মতো গুড় নিয়ে নিলাম। তো গুড়টা আমি সব দিয়ে দেব। এই গুড়টাকে দেখুন জাল করে নেব, যতক্ষণ না একটা চিট আসছে ততক্ষণ পর্যন্ত গুড়টাকে জাল করে নেব। আর অবশ্যই কিন্তু অল্প আঁচে এই গুড়টাকে ফোটাতে হবে, বেশি জ্বালানি দিলে এই গুড়টা কিন্তু পুড়ে যাবে আর পুড়ে তেতো হয়ে যাবে। তাই হালকা করে জ্বালানি দিয়ে এই গুড়টাকে ফুটিয়ে নেব। এই গুড়টা ততক্ষণে জাল হোক, আমি খাজাটা যাতে তৈরি করব সেই পেপারটায় আমি তেল মাখিয়ে নেব। দেখুন এখানে আমি একটা বেলুন চাকতি নিয়ে এসেছিলাম। এই বেলুন চাকতির উপরে দেখুন এখানে আমি একটা দেখুন পেপার দিয়ে দিলাম। তো এই পেপারটায় আমি একটু সর্ষের তেল মাখিয়ে নেব। সর্ষের তেল মাখালে ধরবে না, মানে লেগে যাবে না, খুব সুন্দরভাবে ছাড়বে। তাই আমি গোটা এই পেপারটাতে আমি সর্ষের তেল মাখিয়ে নেব।
দেখুন এই গুড়টা হয়েছে নাকি আমি একটু দেখে নেব। তার জন্য দেখুন বাটিতে আমি একটু জল নিলাম, আর এ থেকে গুড় একটু এই জলে ফেলে দেখব গুড়টা হয়েছে কি পারফেক্টভাবে। তো দেখুন যদি জলে দেখুন এরকম একটু মোটা হয়ে যায় তাহলে জানবো হয়ে গেছে। দেখুন আর একটু হবে, একটু পাতলা আছে, আর একটু হবে। দেখুন দেখুন এই গুড়টা হয়ে গেছে। তো এইবারে আমি দেখুন তিলগুলো দিয়ে দেব। তো জ্বালানি কিন্তু বন্ধ করে দিতে হবে। এবার আমি অল্প অল্প তিল দেবো আর মেশাবো। দেখুন ভালো করে মিশিয়ে নেব। তো এটা শুকনো শুকনো হয়ে যাবে একটু। দেখুন এখানে এবার নাবিয়ে নেব আমি, হয়ে গেছে। তো এবারে নাবিয়ে নেব। এইবারে দেখুন এই খাজাটাকে সমান করার জন্য আবারও একটা আমি তেল মাখিয়ে নিয়েছিলাম পেপারটা, তো আবারও পেপার দিয়ে দিলাম। এইবারে আমি বেলুন চাকতি করে বেলে নেব, সমানভাবে গোল করে বেলে নেব। দেখুন এখানে আমি সমান করে বেলে নিলাম। তো সমান হওয়ার জন্য তো এখন কিন্তু গরম আছে, একটু ঠান্ডা হলেই কিন্তু এইটা শক্ত হয়ে যাবে, বসে যাবে, সেট হয়ে যাবে ভালোভাবে। তো এইবারে দেখুন উপরে পেপারটা আমি তুলে দেব। দেখুন খুব সুন্দর কিন্তু ছেড়ে যাচ্ছে। আর এই গরম থাকতে থাকতে আমি খাজাটা কেটে নেব, তা নাহলে শক্ত হয়ে গেলে কাটা যাবে না। আর ছুরিতে দেখুন আমি সর্ষের তেল মাখিয়ে নিলাম। তো এইবারে আমি কেটে নেব। দেখুন কেটে নিচ্ছি, ঠিক সাইজভাবে কেটে নেব। ঠান্ডা হয়ে গেলে নাহলে কাটা যাবে না, ঠিক সমান করে কাটবো। দেখুন এবার আমি চৌকো করে কেটে নেব। এখনই শক্ত হয়ে যাচ্ছে কিন্তু কাটতে কাটতে, তাহলে ঠান্ডা হয়ে গেলে কতটা শক্ত হয়ে যাবে, কাটতে পারবো না। খাজাটা দেখুন ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো একটু ঠান্ডা হয়ে যাক, এখন একটু নরম আছে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। দেখুন বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে। এইবারে আমি খাজাগুলো তুলে নেব। তো দেখুন কতটা সুন্দর উঠে যাচ্ছে দেখুন। তো এক এক করে সব খাজাগুলো আমি তুলে নেব।
দেখুন বন্ধুরা, খাজাগুলো তুলে নিলাম আর কতটা সুন্দর হয়েছে দেখুন খাজাগুলো। এবার আমি দেখুন থাম্বনেল নেওয়ার জন্য একটু সাজিয়ে নেব। দেখুন পুরো পারফেক্টভাবে হয়েছে খাজাগুলো, পুরো দেখুন দোকানের মতো হয়েছে। তো এইভাবে আমি একটু সাজিয়ে নেব। সাজিয়ে নিলাম খাজাগুলো আর কতটা সুন্দর হয়েছে দেখুন খাজাগুলো, খেতে কিন্তু খুবই সুন্দর আর পুরো দোকানের মতো হয়েছে। এইভাবে আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হবে। আর কিন্তু গুড়ের পরিমাণটা ঠিক করে দেবেন। আমি 300 তিলে 200 গ্রাম গুড় দিলাম। তো এইভাবে আপনারা তৈরি করবেন, খেতে কিন্তু খুবই ভালো হবে আর পারফেক্টভাবে তৈরি হবে এইভাবে তৈরি করলে।
বন্ধুরা, খাজার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর। আর এইগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত আপনারা রেখে রেখে খেতে পারবেন। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।